মাংস খেতে খেতে কেমন জানি একটা তৃপ্তি করে ভাত খাওয়া যায়, অন্যান্য তরকারি দিয়ে কিন্তু ততটা তৃপ্তি করে ভাত খাওয়া যায় না। এই তো কিছুদিন হলো ঈদ গেল, ঈদে বাড়িতে মাংস, বেড়াতে গেলে মাংস, মাংস খেতে খেতে কেমন জানি একটা একঘেয়েমি লাগছে। তাই ভাবলাম কিছু অন্যরকম মাছ অর্ডার করা যাক। দেশি মাছ তো আমরা সব সময় খাই, যেহেতু আমরা গ্রামে থাকি, আমাদের এদিকে দেশি মাছ সব সময় পাওয়া যায়। তাই তোমাদের ভাইয়া আজ অন্যরকম কিছু মাছ অর্ডার করে নিয়ে আসলো। আমি নিজেও জানি না এটার ভিতরে কি কি মাছ আছে। তোমাদের ভাইয়া তার পছন্দ অনুযায়ী মাছগুলো অর্ডার করেছিল, তবে আমি শিওর এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ। আমি বিভিন্ন পেজে দেখেছিলাম অনেকেই সামুদ্রিক মাছ অর্ডার করছে, তাই তোমাদের ভাইয়াও অর্ডার করে নিল। এই সামুদ্রিক মাছগুলো কিন্তু আমাদের এদিকে পাওয়া যায় না, তাই তোমাদের ভাইয়া মাছের হাট পেজ থেকে মাছগুলো অর্ডার করে নিয়ে আসলো। তোমরাও কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী মাছের হাট পেজ থেকে যে কোনো সামুদ্রিক মাছ অর্ডার করতে পারো। এখন আমরা মাছের বাক্সটা খুলে নিয়েছি, তো চলো দেখি মাছের বাক্সে কি কি মাছ রয়েছে। বাক্সে যে মাছগুলো আছে এই মাছগুলো কিন্তু আমি আগে কখনো দেখিনি আর খাইওনি। মাছগুলো দেখতে আমাদের দেশি মাছগুলোর চেয়ে একটু অন্যরকম। সামুদ্রিক মাছ বলে কথা, দেখতে তো একটু অন্যরকম লাগবেই। সামুদ্রিক এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই ভালো। আরেকটি কথা, সামুদ্রিক এই মাছগুলো আমি যেহেতু কখনো খাইনি আর রান্নার পদ্ধতিটাও আমার ততটা ভালোভাবে জানা নেই, তবে তোমরা যারা যারা এই মাছগুলো খেয়েছো তারা কিন্তু দয়া করে কোন মাছগুলো কিভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগে সেই বিষয়ে কমেন্টস বক্সে একটু ধারণা দিয়ে আপুকে হেল্প করতে পারো। তোমাদের পরামর্শ অনুযায়ী ধাপে ধাপে সবগুলো মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো, এই যে বক্স দেখা যাচ্ছে, এই বক্সে আছে মিক্স চিংড়ি মাছ। বিভিন্ন আইটেমের চিংড়ি ভালোভাবে পরিষ্কার করে একসাথে বক্সিং করে রাখা আছে। চিংড়ি মাছগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছে, কারণ এই মাছগুলো আমাকে আর কাটতে হবে না। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টুনা মাছ। আর এই মাছটা হচ্ছে লাল কুড়াল, উপরে লেখা আছে, লেখা না থাকলে আমি কোনো মাছই চিনতে পারতাম না। লাল কুড়াল মাছটাকে আমি প্রথমে ভেবেছিলাম তেলাপিয়া মাছ, দেখতে অনেকটা তেলাপিয়া মাছের মতো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ ডরি ফিশ, এই মাছটা মনে হয় অনেক বড় ছিল, আর সেই বড় মাছ থেকে কেটে কেটে টুকরো করে দেওয়া হয়েছে। আর এই মাছের মধ্যে আমার মনে হয় কোনো কাঁটা নেই, দেখতে মনে হয় যেন মাংসের টুকরো। আর এই যে দেখতে পাচ্ছ ছোট সাইজের মাছগুলো, এই মাছের মধ্যে কোনো নাম লেখা ছিল না, তো এই মাছের নামটা কি আমি জানি না। তো তোমরা যদি কেউ এই মাছের নামটা জেনে থাকো তাহলে আমাকে কমেন্টস বক্সে লিখে দিতে পারো। আর এগুলো হচ্ছে রূপচাঁদা। রূপচাঁদা মাছগুলো দুই আইটেমের আনা হয়েছে, একটা হচ্ছে কালো রূপচাঁদা আর ওইটা মনে হয় সাদা রূপচাঁদা। এই মাছগুলো আমরা যে পেজ থেকে অর্ডার করেছি সেই পেজের লিংক আর হচ্ছে তাদের ফোন নাম্বার তোমাদের সুবিধার্থে কমেন্টস বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ইচ্ছে করলে অর্ডার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তীতে সামুদ্রিক মাছের রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।